এমন ধাক্কাধাক্কি করেন না,
এখানে বেলুন কেনার জন্য মারামারি লেগে গেছে।
আমরা তাড়াতাড়ি আমরা অনেক দূরে থেকে আইছি।
দিও, হাত দিও। এগুলো অবস্থা। ওই পাশে এক ভিড়, আর এই পাশে হচ্ছে বেলুন কেনা নিয়ে ভিড়। রীতিমতো ঝগড়া ঝাঁটি মারামারি লেগে গেছে বেলুন কেনার জন্য সিরিয়াল নিতে নিতে। আমরা ওয়েট করতেছি আদিবা, আমরা ওয়েট করতেছি আধা ঘন্টা যাবত, কিন্তু মহিলাদের যারা আছে এদের সিরিয়াল শেষ হতেছে না। ভাই পুরো ঘামাই গেছে, কিন্তু আমি আধা ঘন্টা যাবত ওয়েট করতেছি, কিন্তু মহিলা যারা আছে এদের জন্য সুযোগ পাইতেছে না। ফাইনালি আদিবা, ফাইনালি আমরা পেয়েছি। হ্যাঁ, ফাইনালি আমরা পেয়েছি। চলো এখন আমরা চলে যাই। দেখেন এখন আপনারা সবাই মারামারি করেন, চলো। তো হচ্ছে একদিন আগের অবস্থা, আল্লাহ ভালো জানে আগামীকাল কি অবস্থা হবে।
দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। ফিলিস্তিন ফিলিস্তিন।
আপনকে কাদায়, আপনকে কাদায়, আপন মানুষ চেনা বড়ই দায় রে। আপন।
কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে। তবে তোমাকেই গান শোনাবো, যে গানে হৃদয়টা জাগবে। যদি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আজহারি হুজুরের আগমন, আজহারি হুজুরের আগমন, নারায়ে তাকবীর।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه। এই ঐতিহাসিক বারুয়াখালী তাফসির মাহফিল ময়দানে আয়োজিত আজকের বারুয়াখালী তাফসির মাহফিল পরিচালনা কমিটিকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই যে ওনারা আমার ঢাকা বিভাগের প্রোগ্রামকে হোস্ট করেছেন, আলহামদুলিল্লাহ। আমি নবাবগঞ্জবাসীকে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জানাই, বারুয়াখালীবাসীকে হৃদয় নিংড়ানোর শুভেচ্ছা এবং ভালোবাসা নিবেদন করছি যে ঢাকা বিভাগের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ আজকে আমরা এই নবাবগঞ্জে করতে পারছি, আলহামদুলিল্লাহ। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। সবাই পড়ে আল্লাহ তুমি দয়ার সাগর। ভাবে ইখলাসের সাথে ঝুঁকে পড়ুন, তামাম দুনিয়া আপনার দিকে ঝুঁকে পড়বে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুক। যে কথাগুলো বললাম, সর্বপ্রথম আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এখানে আমাকে কিছু কপি দেওয়া হয়েছে আপনাদের জন্য, একটা সামান্য উপহার। এক নজরে কোরআন, নাম শুনেছেন না? অনেক বছরের পরিশ্রম আমার, পুরো কোরআনকে 600 পৃষ্ঠার মধ্যে 114টি সূরা সার সংক্ষেপ ইনফোগ্রাফিক স্টাইলে, ভিজুয়াল স্টাইলে এমন ভাবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবং এই তাড়াহুড়ার কারণে যেন অন্যের কোনো ক্ষতি না হয়, আপনার কোনো ক্ষতি না হয়, দয়া করেন আস্তে আস্তে আমরা নিজ নিজ গন্তব্যে পৌঁছার জন্য চেষ্টা করব।
মঞ্চে এসে তাকিয়ে যাবে। একটি ছোট মেয়ে বাচ্চা পাওয়া গিয়েছে, তার কোনো অভিভাবক যদি থেকে থাকে তাহলে মঞ্চে এসে তাকে।
ভাই আমাদের।